হাই গাইস, তো আজকে তোমাদের মাঝে আমি একটি রাইস কুকার কীভাবে খুব সহজে ঠিক করতে হয় সেটি তোমাদেরকে আজকে দেখাবো। তো প্রথমে আমরা রাইস কুকারের এসি কর্ডটি ইলেকট্রিক প্লাগ লাগিয়ে আগে চেক করে নিতে হবে যে রাইস কুকারের লাইনগুলো আসে নাকি আসে না। তো প্রথমে আমরা লাগিয়ে নিলাম। তো দেখা যাচ্ছে এখানে কোনো লাইন নেই, মানে এটা নষ্ট। তো আমরা এটাকে ইলেকট্রিক লাইন থেকে খুলে নেবো। খুলে নিয়ে এটা আমরা পিছনের কাভারটা আগে খুলবো। প্রথমে আমরা পিছনে তিনটা নাট আমরা খুলে নেবো। তো আমরা লাইনগুলো খোলার পর এখানে অনেকগুলো জিনিস দেখা যাচ্ছে। এটার মধ্যে রাইস কুকারের কমন যে জিনিসটা বেশিরভাগ নষ্ট হয়ে থাকে সেটি হচ্ছে রাইস কুকারের ফিউজ। তো আমরা অন্য সব কিছু চেক করার আগে আমরা আমাদের আগে এই ফিউজটা চেক করে নিতে হবে। তো আমরা এখানে আমাদের মাল্টিমিটারের সাহায্যে আমরা one X one A set করে তারপর আমরা এই ফিউজটাকে চেক দেবো। যদি এই ফিউজটা ভালো থাকে তাহলে এখানে একটি লাল বাতি এটা জ্বলে উঠবে, আর যদি ফিউজটা নষ্ট থাকে তাহলে এটা জ্বলবে না। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তারপর আমরা এই যে লাগাবো না, এখানে কিন্তু কোনো প্রকার আমাদের মিটারে কিন্তু কোনো প্রকার সিগন্যাল দিচ্ছে না, তার মানে কি এটা নষ্ট। তো আমরা এই জিনিসটাকে চেঞ্জ করলে অবশ্যই রাইস কুকারটি ঠিক হয়ে যাবে। তো প্রথমে আমরা এই ফিউজটাকে খুলে নেব। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা এই রাইস কুকারটার ফিউজটা খুলে নিলাম। তো এটার মধ্যে যে ওমস মানে এই ফিউজটার মধ্যে যে মাপ আছে ওই সেম আমাদের একটা ফিউজ নিতে হবে। তো আমরা সেম আরেকটা ফিউজ নিই, তো এরকম আমরা একটা ফিউজ, এই যে এরকম আমাদের যে ঢাকার যে ফিউজগুলো পাওয়া যায় ওইগুলো আমরা নিয়ে নিলাম। এটাও সেম একই রকম দেখতে, কিন্তু এটার উপর দিয়ে হিট প্রুফ ফাইবারের সাহায্যে কাভার লাগানো হয়েছে। তো এটা আমরা এভাবে ঢেকে নিয়ে আমাদের প্রথম যে এসি লাইনটা থেকে আমরা এটা খুলেছিলাম, আমাদের যে লাইনটা খুলেছিলাম এই দুইটা লাইনকে আমাদের একত্রিত করে আগে এখানে লাগিয়ে নিতে হবে। তো আমরা এটাকে লাগিয়ে নেবো এখন। এটা লাগানোর পর আমাদের যে এসি লাইনটা আছে ওইটার মধ্যে এটার পরবর্তী পয়েন্টটা আমাদের কানেক্ট করে দিতে হবে। আমরা পরবর্তী পয়েন্টটা এখানে লাগিয়ে দিচ্ছি। তো আমরা এটাকে এখন আগের মতো ঠিক যেভাবে আমাদের খোলা হয়েছে ঠিক ওইভাবে আমরা লাগিয়ে নেব। আমরা এটাকে ঠিক আগের মতো করে লাগিয়ে নিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের যে এসি কর্ডটা আছে ওটাকে আমরা এখন চেক দিব। তো এই যে আমাদের যে ইলেকট্রিক লাইনটা এটা আমরা আগে এই পয়েন্টে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর আমরা এখানে লাগিয়ে নেব। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের হলুদ বাতিটি মানে হলুদ যে লাইটটি এটা জ্বলে উঠেছে। এখানে যদি আমরা এখন সুইচ দিই লাল বাতিটা জ্বলে উঠবে। তার মানে কি আমাদের এই ফিউজের সমস্যা ছিল, এটাকে আমরা নতুন লাগানোর পর এটা আবার পুনরায় ব্যবহারের উপযুক্ত হয়ে গেছে। তো আমরা এরপর এই পুরো কাভারটাকে আমরা লাগিয়ে নেব। আপনারা অবশ্যই এসব কাজ করার ক্ষেত্রে এসব হ্যান্ড গ্লাভস ইউজ করবেন, তাতে করে কি আমাদের আপনাদের কোনো ঝুঁকি থাকবে না। তো আমরা এটাকে পুনরায় সেট করে নিলাম। এখন কিন্তু আমাদের রাইস কুকারটি পুনরায় ব্যবহারের যোগ্য হয়ে গেছে। এই যে দেখেন সম্পূর্ণ লাইট কিন্তু এখানে কিন্তু কাজ করতেছে, লাল বাতি প্লাস হলুদ বাতি দু মানে দুইটা লাইটই পুনরায় জ্বলতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করুন এবং এরকমই নতুন নতুন টপিক বা নতুন নতুন ইলেকট্রিক জিনিস ঠিক করার ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।